নমস্কার বন্ধুরা, STUDY GATEWAY YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এটি আমার প্রথম ভিডিও। ভিডিওটির থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজ আমরা কি বিষয়ে আলোচনা করব। আজ আমরা আলোচনা করব একটি বুক Review নিয়ে। কোন বই সেটা তোমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছ। কিছুদিন আগে পর্ষদের তরফ থেকে ক্লাস ইলেভেনের নতুন সিলেবাস প্রকাশ করা হয়েছিল। সেই সিলেবাসের প্রথম সেমিস্টারের টেক্সট বই হিসেবে ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে একটি বই। সেটি হলো অধ্যাপক জীবন মুখোপাধ্যায় স্যার এবং ডক্টর সত্য সৌরভ জানা স্যারের লেখা ছায়া ইতিহাস এই বইটি। তোমাদের সকলের জন্য আমি এই রিভিউটি করছি। বইটির ভালো দিক, বিশেষত্ব, কোন কোন দিকগুলি আরও ভালো করা যেতে পারত, সব কিছুই তোমাদের সামনে তুলে ধরব। এই ইতিহাস বইটি কিন্তু খুবই একটি জনপ্রিয় বই, কারণ বিগত বছরের সিলেবাস অনুযায়ী পুরনো যে সিলেবাস ছিল ওই সময় কিন্তু বেশিরভাগ স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের জন্য পাঠ্য বই হিসেবে এই বইটিকেই শিক্ষক শিক্ষিকারা রেফার করত। তোমরা বইটি দেখতেই পাচ্ছ, উপরের অংশটি লেখা রয়েছে ছায়া ইতিহাস, এখানে লেখা রয়েছে new syllabus, new question pattern. হুম বইটি খুললেই তোমরা দেখতে পাবে উপরে এইরকম একটি কভার পেজ আছে, যেখানে ভারতীয় সংবিধান, দি কনস্টিটিউশন অফ ইন্ডিয়া সম্পর্কে কিছু একটু ধারণা দেওয়া আছে, লেখা আছে এখানে প্রস্তাবনাগুলো। এবং পরবর্তী পেজে গেলে আমরা দেখতে পারি যে এখানে লেখা আছে, দেখো এখানে তোমরা টিভি নাম্বার, মানে বইয়ের যে একটা টিভি নাম্বার থাকে সেটা দেওয়া আছে, কবে রিলিজ হয়েছে বইটা, মানে ডেট সাত পাঁচ দু হাজার চব্বিশ এটাও দেওয়া আছে। এবং আমাদের অধ্যাপক জীবন মুখোপাধ্যায় স্যার এবং ডক্টর সত্য সৌরভ জানা স্যারের কোয়ালিফিকেশান, কর্মজীবনগুলো কোথায়, সেটা সব কিছুই এই বইটার দেওয়া আছে। হুম পরবর্তী পেজে গেলে আমরা যেটা দেখতে পাই সেটা হলো বইটির মূল্য। বইটির মূল্য কিন্তু একশো দশ টাকা মাত্র রাখা হয়েছে। হ্যাঁ, তোমরা কলেজ স্ট্রিট কিংবা অন্যান্য দোকানে গেলে এই নব্বই টাকা একশো টাকার মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ, তোমরা এখানে দেখো পরবর্তী পেজে একটা জিনিস দেওয়া আছে, মানে কোশ্চেন প্যাটার্ন, মানে তোমাদের যে ফার্স্ট সেমিস্টারে তিনটে অধ্যায় আছে, তোমরা সকলেই জেনে গেছো হয়তো, সেই তিনটি অধ্যায় থেকে কোন অধ্যায় থেকে কত নম্বরের আসবে সেটা কিন্তু এই বইটিতে দেওয়া আছে। পরবর্তী পেজে যদি আমরা যাই তাহলে এখানে দেখতে পাবো সূচিপত্র। সূচিপত্রতে দেওয়া আছে ইউনিট ওয়ান, যেটা তোমাদের প্রথম অধ্যায়, সেটা হলো ইতিহাস পাঠ, এবং ইউনিট টুতে তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, হ্যাঁ, শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া আছে ইউনিট থ্রিতে। হুম তো প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়টা তোমাদের কি? প্রথম অধ্যায়টা আছে ইতিহাস পাঠ, মানে লার্নিং হিস্ট্রি। লার্নিং হিস্ট্রি মানে তোমরা বুঝতে পারছো, মানে ইতিহাসের শুরুটা কোথা থেকে, হিস্ট্রি শব্দটা কোথা থেকে উদ্ভব হয়েছে, সেই সব আলোচনা, মানে প্রাচীন যেসব ইতিহাস, প্রাগৈতিহাসিক যুগ, প্রাগৈতিহাসিক, এইসব সব কিছুই নিয়ে কিন্তু মানে প্রথম অধ্যায়টা আলোচনা। হুম তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে এ বইটার এবারের একটা বিশেষত্ব কি জানো তো? এই বইটার এবারের একটা বিশেষত্ব হলো, যেটা আমি লক্ষ্য করেছি, মানে আমাদের যে পুরনো সিলেবাস ছিল, মানে ক্লাস ইলেভেনের, আমি যখন আসি তখন এটা দু হাজার তেরো সালে সেই সিলেবাস মানে দিয়েছিল, তখন কিন্তু এই অধ্যায়টা ছিল, তখন কিছু কিছু জিনিস ছিল না যেটা এই নতুন বইটাই কিন্তু মানে দেওয়া হয়েছে। সেগুলো হলো দেখো, এই যে বক্স করে যে একটা দেওয়া আছে না, এই যে যেমন এখানে লেখা আছে দেখো লুসি, এইসব যে ইনফরমেশানগুলো কিন্তু পুরনো সিলেবাসের যে বইটা সেই অধ্যায়ে যে এটা ছিল, এই অধ্যায়টায় তখন কিন্তু এগুলো সব ছিল না। এই যে বক্স করে এইরকম কিছু গুরুত্বপূর্ণ জিনিস একটা বক্স আকারে দেওয়া, এগুলো কিন্তু ছিল না। এগুলো খুবই একটি ভালো দিক, মানে বইটাকে সৌন্দর্য করে দিয়েছে অনেকটাই। তারপর দেখতে পাচ্ছ নানান ছবি দেওয়া হয়েছে, মানে জীবাশ্ম, যে প্রাচীন যুগে যে ডাইনোসররা এসেছে, তারপর কোথায় কোন মানুষ, মানে হোমো ইরেকটাস, হোমো স্যাপিয়েন্সদের উদ্ভব, তোমরা মূলত এই সব জিনিসগুলো এখানে জানতে পারবে। এবং লিপি, বিভিন্ন দেশের লিপি, হ্যাঁ, সেগুলো সব কিছু জানতে পারবে। এই যে পরপর এগুলো সব কিছু দেওয়া আছে, মানে এটা খুবই একটা ভালো বই করেছে। আমি এখানে তোমাদের মানে বইটা আমি পড়েছিলাম, মানে অনেক জায়গায় মার্ক করে রেখেছি সবুজ রং দিয়ে, হাইলাইট দিয়ে। দেখো এখানে এই যে এই যে বক্স, এগুলো কিন্তু নতুন, পুরনো সিলেবাসের বইটিতে এই অধ্যায়টা থাকলেও কিন্তু এই সব জিনিসগুলো ছিল না, বুঝতে পেরেছো? হুম, নানান এই যে ছবি, নানান ছবি ব্যবহার করেছে। আর এই বইটির একটি সবচেয়ে ভালো দিক যেটা আমার সবচেয়ে খুবই ভালো লেগেছে, সেটা কি বলো তো? সেটা হলো এই যে দেখতে পাচ্ছ, মানে বিভিন্ন রং ব্যবহার করে করা হয়েছে। বুলেট মার্কে তো লেখা হয়েইছে, মানে কালো লেখা, এই যে যেমন গুরুত্বপূর্ণ অংশগুলি হেরোডোটাস, এগুলো তো বুলেটে করে লিখে দেওয়া হয়েছে বুলেট মার্কে বড় করে, তার সঙ্গে নানান রং ব্যবহার করা হয়েছে মার্ক করে করে, এই যে আকাশি রং, সবুজ রং, এগুলো এগুলো খুবই ভালো করেছে বইটি। হুম, তারপর প্রতিটা অধ্যায় শেষে মানে সবচেয়ে একটা ভালো জিনিস তোমাদের দেখাই, দেখো যেটা করা হয়েছে সেটা হলো কি বলতো, এই যে এই যে এই জিনিসটার কথা আমি বলছিলাম, এই জিনিসটা, এই যে সময় সারণী, হ্যাঁ সময় সারণী, এই জিনিসটা কিন্তু মানে এবার নতুন, খুবই ভালো। এটা একটা বইটাকে মানে আরও ভালো করে তোলে, মানে কোন ঘটনা কোন সময় ঘটেছে তার সময়কাল একটা ছক হিসেবে মানে প্রতিটা অধ্যায়ের শেষে দেওয়া খুবই ভালো। আর অনুশীলনীও দেওয়া হয়েছে। এবার তো তোমরা জানো মানে সাত ধরনের ছোট কোশ্চান, মানে এমসিকিউ বেসড কোশ্চান সাত রকমের হবে, সেই সব কিছুই এখানে দেওয়া আছে। এটা পরবর্তী অধ্যায় তোমাদের তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, এটা খুবই বড় অধ্যায়টা। এটা মূলত রোমান হিস্ট্রি নিয়ে আলোচনা, আমি আমি দেখেছি মানে রোমের যে হিস্ট্রি ওটা নিয়েই বেশি আলোচনা আছে এই বইটির মধ্যে। পরবর্তী মানে এখানেও ছবির ব্যবহার খুবই ভালোভাবে করা হয়েছে বইটিতে, খুব রঙিনভাবে করা হয়েছে, খুবই ভালো বল, মানে বইটি খুবই ভালো একটা দিক।
হুম, তো আমরা পরের অধ্যায়ে যাই। এরপর কোন অধ্যায় আছে দেখি। এরপর যে অধ্যায়টা আছে, এই দেখো, এই দেখো, এখানেও কিন্তু সেই সময় সারণী কিন্তু করা আছে। দেখো অধ্যায়ের যে একটু শেষের দিকটায়, মানে পড়ে আসলে পড়ে এলে সব কিছু ভেতর থেকে, তারপর কিন্তু সময় সারণী। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু খুবই ভালো করেছে, বইটাকে অনেকটাই ভালো করেছে। এই জিনিসটা অন্যান্য বই আমি দেখতে পাইনি। আমার কাছে আরও দু তিনটি বই আছে, আমি তোমাদের Review দেবো ওগুলার। আমি ওগুলো একটু ডিটেলস পড়ি, তারপর একটা সম্পূর্ণ Review দেবো কোন বইটা তোমরা নেবে। হ্যাঁ, আমার তো মনে হয় এই বইটি এবারও গত পুরনো সিলেবাসের মধ্যে এবারও মানে ছাত্রছাত্রীদের যেমন উপযুক্ত হবে, এবং বিভিন্ন স্কুল, বেশিরভাগ স্কুল দেখবে ছায়া প্রকাশনীর এই বইটি তোমাদের নিতে বলবে, মানে টিচাররা আমাদের। হ্যাঁ, তো শেষের অধ্যায়টা শাসন পদ্ধতি, মানে কনসেপ্ট অফ গভর্নেন্স, মানে এটা দেওয়া আছে। হ্যাঁ, ধ্রুপদী যুগ মানে পলিস, নগর রাষ্ট্র, এই অধ্যায়টা কিন্তু পুরনো সিলেবাসেও ছিল। হ্যাঁ, মানে তোমার রোমের যে বিভিন্ন কি বলবো কৃতদাস, সেই সব সব কিছুই আলোচনা করেছে। এই যে এই যে দেখো কৃতদাস, পাটাকাস কে ছিলেন, এগুলো সব মূলত এগুলোর সব কিছুই এই অধ্যায়টাতে আলোচনা করা আছে। হ্যাঁ, করা আছে। খুবই ভালো একটি বই, তোমরা এটা নিতেই পারো, খুবই খুবই ভালো বইটি, খুবই ভালো। আমি আর দুটো বই পড়ি, দু তিনটি বই আমার কাছে এসেছে, তারপর একটা সম্পূর্ণ Review দেবো। এই যে এখানে বইটির বিশেষত্ব দিকগুলো তুলে ধরা হয়েছে পেছনের পেজে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আজকে যে বইটি আমি Review করলাম, তোমরা যারা ক্লাস ইলেভেনে ইতিহাস নিয়েছো অবশ্যই বইটি নিও, মানে এই বইটি কিন্তু নিতে পারো, এটা খুবই ভালো বই, একশো টাকা দাম মাত্র বইটি রেখেছে। কিন্তু মানে সবচেয়ে যেটা আমার খারাপ লাগলো এই বইটির, মানে ভালো দিক তো বললাম, সবচেয়ে খারাপ দিকটা কী বলো তো, এই বইটির কিন্তু মানে খারাপ দিকটা যেটা সবচেয়ে খারাপ লাগলো সেটা হলো বইটির পেজ কোয়ালিটি। বইটির পেজ কোয়ালিটি কিন্তু আমার খুব ভালো লাগেনি। এই যে বাইন্ডিং, ওপর উপরে কোনো পলি ব্যবহার করা হয়নি, জল টল পড়লে এটা ভিজে যাবে। মানে পুরনো যে বইটি আমার কাছে আছে, আমি তোমাদের দেখাই, এই যে এই বইটি দেখো, এটা পুরনো মানে সিলেবাসের, হ্যাঁ, ছায়া প্রকাশনীর, সেই বইটি কিন্তু খুব সুন্দর, ওটা থেকে বড়ও ছিল একটু লম্বাতে, এবং এর পেজ কোয়ালিটি খুবই ভালো ছিল, যেটা মানে এই নতুন সিলেবাসের যে বইটা করেছে এটাতে করা হয়নি। মানে কি মানে এটাই আমার মানে প্রকাশনীর কাছে মানে বলা, মানে বার্তা, যে বইটার পেজ কোয়ালিটি যেন সেকেন্ড সেমিস্টারে উন্নত করা হয়, মানে এর পরের অডিশনটাতে যেন ভালো করা হয় বইটাকে। মানে আমরা বইটা তো এটা স্টুডেন্টের কাছে একটা সম্পদ, ওর কাছে এটা হয়তো থেকেই যাবে। তো পেজ কোয়ালিটিগুলো ভালো হলে ভালো। এই ছ মাস পড়বো বা পাঁচ মাস পড়বো বলে একটু পেজটা একটু কমে হয়ে গেলো না, তো ঠিক আছে।
তো এই বইটার আমি তোমাদের ভালো দিক খারাপ দিক সব কিছু উল্লেখ করে দিলাম। সবশেষে যেটা বলবো, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে STUDY GATEWAY পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much.